আমি মনে করি যে সালমান রহমান সাহেব এরা দুইবার ফাঁসি হওয়া উচিত। জনগণের যাদের উপরে রোষ এবং একটা একটা ইমপ্রেশন যে ছিল সবসময় যে এদের বিচার কোনোদিন হবে না, এরা হয়তো টাকা বিএনপিকে টাকা দিয়ে বা অন্যকে টাকা দিয়ে হয়ে যাবে, আল্লাহ যে টাকা খায় না, আল্লাহ যে নারাজ, আল্লাহ যে এদের অধপতন করে দিতে পারে। হ্যাঁ, লুই ভিতোঁ তো লুঙ্গি সালমান রহমানের। হ্যাঁ, তো এগুলি দেখে মানুষ শান্তি পায়। এই সরকারের বডি ল্যাঙ্গুয়েজে কোনোভাবেই মনে হচ্ছে না যে এই সরকার একটা অ্যাম্বিশিয়াস সরকার, যে আমি সারা জীবন থেকে যাব বা আমি একটা স্বৈরাচারী দাগ নিব বা আমি ইউনূস সাহেব দল করবেন বা দল করে সেখানে আবার নতুন হবে না, আমরা কোনোভাবেই দেখছি না। এবং আমিও যে ওনার সাথে কথা বলেছি, এই জন্য আমরা ওনাদেরকে ব্রিদিং স্পেস দিতে রাজি আছি। ওনারা যদি ফেল না করে আমাদের উচিত সেইভাবে ওনাদেরকে সাপোর্ট করা। আমি মনে করি যে সালমান রহমান সাহেব এরা দুইবার ফাঁসি হওয়া উচিত। আমি পার্সোনালি বিলিভ করি এটা। এক হলো এই দেশের অর্থনৈতিক রাষ্ট্রদ্রোহিতার জন্য, ইকোনমিক রিজনের জন্য, উনি শেয়ার মার্কেট থেকে আরম্ভ করে ব্যাংকিং সেক্টর থেকে আরম্ভ করে গভর্নরও উনি ছিলেন বাংলাদেশ ব্যাংকের, এবং অর্থমন্ত্রী উনি ছিলেন। লোটাস কামালের শুধু বসায় রাখতো মাঝে মাঝে একটা লোক, কিছুই না, কিছু টাকা পয়সা আদম টাদম করে কামাই করে সব কিছু উনি করে বাংলাদেশের ইকোনমি ধ্বংস করে দিয়েছেন।